ঢাকা বসুন্ধরার সামনে এত সুন্দর, কি বলবো, দেখে মনে হচ্ছিল যে আমি কোনো এক ইউরোপ কান্ট্রির ভিতরে চলে আসছি। যাই হোক, আমি ভিডিও দেখি যে সৌদি কিন্তু কোনো মার্কেটের সামনে এরকম গাড়ি পার্কিং করা থাকে, প্রাইভেট কার। আর আমাদের নাজমুল কিন্তু পিছিয়ে পড়ে গেছিলো, সে চলে আসলো। চলে আসার সাথে সাথে আমরা বসুন্ধরা মার্কেটের ভিতরে প্রবেশ করার সাথে সাথে কি বলবো, এত সুন্দর যেন মনে হচ্ছিল আমি কোনো এক ইউরোপ কান্ট্রির ভিতরে একটি সুন্দর মার্কেট প্লেসে মার্কেট করতে চলে আসছি। যাই হোক, আমরা এখানে কিন্তু আসছি ড্রোন কেনার উদ্দেশ্যে এবং বয়া কেনার উদ্দেশ্যে। যাই হোক, আমরা এটা কিনতে পারবো কি পারবো না এই মার্কেটের থেকে বলতে পারবো না। সো আমরা ঢোকার পরপরই এত সুন্দর একটি জায়গা আমাদের, কি বলবো যে এরকম জায়গা কখনো আমি কোথাও দেখিনি। দুই সাইডে খালি সৌন্দর্য আর সৌন্দর্য। দুই সাইডে কিন্তু দুইটা লিফট আছে, দুই দুই চারটা, গোল্ডেন কালারের, দেখতে অনেক সুন্দর। যাই হোক, ইংলিশ মুভিতে আমি এরকম লিফটগুলো দেখে থাকি। আর আমার পিছে যে একটি সুন্দর ডিসপ্লে, বড় এক মনিটর, মনিটরে কিন্তু লাইভ চলছিল। আমি একটু এখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। ছবি তোলার পরে উপরে তাকালাম। উপরে তাকালে কি বলবো, যে ঋত্বিকের একটা সিনেমা আছে, যে হিরে চুরি করা সিনেমা, ঠিক উপরে এরকম থাকে, এরকম দৃশ্য। এই সাইডটা কিন্তু ভেঙে আস্তে আস্তে এসে সেই হিরেটা নিয়ে চলে যায়। আর এই মার্কেটটা দেখে আমার একদম সেই ছোটবেলার কাহিনী মনে পড়ে গেল, যে ঋত্বিক এরকম উপর ভেঙে নিচে এসে কিন্তু হিরেটা নিয়েই চলে যেত। যাই হোক, সব কথা থাক। আর আমরা এখন কিন্তু মার্কেটের ভিতরে ঢুকবো। আমরা এখন লিফটের পরে আছি। লিফট দিয়ে উপরে উঠে দেখবো যে আসলে ড্রোনটা কোন সেকশনে পাওয়া যায়। আমরা সেই সেকশনটা খোঁজার চেষ্টা করব। আর উপরে উঠতে উঠতে কিন্তু আমার কি বলবো, সামনের লোকেশনটা এত ভালো লাগছিল, শুধু মনে হচ্ছিল যে ক্যামেরা ধরি। যাই হোক, আমরা চারজন এখন ড্রোনের জায়গাটা খুঁজে পাচ্ছিলাম না, চোখের সামনে পড়ে গেল যে স্বর্ণ এবং গোল্ড যে সুন্দর সুন্দর ডিজাইনের হার। মেয়েরা দেখলে কিন্তু একদম এই যাচ্ছে স্বর্ণ নিয়ে না নিয়ে বাসায় যাবে না। যাই হোক, মন্দির ভুলেও কেউ বউ নিয়ে এখানে যাবেন না, গেলে কিন্তু পকেটের টাকা সব শেষ। এত সুন্দর, আমার নিজেদের দেখে মনে হচ্ছিল যে এই জায়গায় স্বর্ণ সব আমি কিনে নিয়ে বাড়ি যাই। কি বলবো, একটি ড্রোন কিনতে আসি, তাই পকেটে টাকা নাই। চারজন তো খুব হতাশ, হতাশায় শেষ। খুবই ভালো লাগছিল উপরের থেকে দৃশ্য, কি বলবো, এত সুন্দর লাগছিল। আর এখানে এত লোক, কি বলবো, এক মার্কেটে এত লোক থাকতে পারে আমার জানা ছিল না।
যাই হোক, এরকম কিন্তু মার্কেট খালি আমি ইংলিশ সিনেমায় দেখছি, আর বাইরের দেশে বড় বড় শপিং মলে দেখছি। আর ঢাকায় আমি সর্বপ্রথম আসলাম এই যে আপনার বসুন্ধরা, এর ভিতরে যে কমপ্লেক্সে যে সিনেমা চলে সেই সিনেমায় এই সিনেমাগুলো চলছে। যাই হোক, 3D cinema, English cinema আছে, বাংলা সিনেমা আছে, বিভিন্ন ধরনের সিনেমা আছে এখানে। প্রত্যেকটা সিনেমা কিন্তু চলছে। আর ইচ্ছা ছিল যে এখানে সিনেমা দেখবো, কিন্তু কি বলবো যে পকেটে টাকা না থাকার কারণে কিন্তু এটা হলো না। আর দ্বিতীয় আমাদের সময় নেই, কারণ আমরা একদিনের জন্য আসছি, আর একদিনের সিনেমা দেখে বাড়ি যাওয়া একেবারেই অসম্ভব। এই ক্ষেত্রে সব মিলাই কিন্তু সিনেমাটা দেখা হলো না আমাদের। আর আমরা যে কাজে আসছিলাম ড্রোনের কাজে, সে ড্রোন ভাড়া কোনো খুঁজে পাইনি। আর এই যে স্বর্ণ দোকানে এত ভিড়, আল্লাহ টাকা যে কোথায় পায়।